যারা আমার কথা শুনতে পাচ্ছেন অনুগ্রহ করে বলবেন যে সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। আজ আমি ইসলামের স্তম্ভ নিয়ে আলোচনা করব। সহিহ বুখারীর বইয়ের 2 নম্বর বইয়ের 1 নম্বর অধ্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত, এটা নিয়ে আলোচনা করব। তো যারা শুনছেন অনুগ্রহ করে জানাবেন সাউন্ড ঠিক আছে কিনা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। মুখে স্বীকার এবং কাজে পরিণত করাই হচ্ছে ঈমান, এবং তা বৃদ্ধি পায় ও হ্রাস পায়। অর্থাৎ ঈমান বৃদ্ধিও পায় আবার হ্রাসও পায়। আল্লাহ তাআলা বলেন, যাতে তারা তাদের ঈমান শক্তি সঙ্গে ঈমান মজবুত করে নেয়। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, যাতে তারা তাদের ঈমান সঙ্গে ঈমান মজবুত করে নেয়। সূরা ফাতহ 4 নম্বর আয়াতে এই কথাটি বলা হয়েছে। আমরা তাদের সৎ পথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম। সূরা কাহাফ 13 নম্বর আয়াতে এই কথাটা বলা হয়েছে। এবং যারা সৎ পথে চলে আল্লাহ তাদের অধিক হেদায়েত দান করেন। সূরা মারিয়াম 76 নম্বর আয়াতে এই কথাটা বলা হয়েছে। এবং যারা সৎ পথ অবলম্বন করে আল্লাহ তাদের হিদায়াত বাড়িয়ে দেন এবং তাদের পথে চলার শক্তি বাড়িয়ে দেন। সূরা মুহাম্মদ 17 নম্বর আয়াতে এই কথাটা বলা হয়েছে, যাতে মুমিনদের ঈমান বেড়ে যায়। সূরা মুহাদ্দিসে 31 নম্বর আয়াতে এই কথাটা উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা আরো বলেন, এটা তোমাদের মধ্যে কারোর ঈমান বাড়িয়ে দিল, যারা মুমিন এ তো তাদের ঈমান বাড়িয়ে দেয়। সূরা আত-তাওবা 124 নম্বর আয়াতে এটা বলা হয়েছে। এবং তার বাণী, সুতরাং তোমরা তাদের ভয় করো, এ কথা তাদের ঈমানের দৃঢ়তা বাড়িয়ে দিল। সূরা আল ইমরান 173 নম্বর আয়াতে এই কথাটা বলা হয়েছে। আর এতে তাদের ঈমান ও আনুগত্যই বাড়ল। সূরা আহজাব 143 নম্বর 73 নম্বর আয়াতে এটা বলা হয়েছে, এতে তাদের ঈমান ও আনুগত্য আরো বৃদ্ধি পেল। সূরা আহজাব 22 নম্বর আয়াতে এই কথাটা বলা হয়েছে।
অপরদিকে বুখারী শরীফের 2 নম্বর বইয়ের 2 নম্বর অধ্যায়ে বলা হয়েছে, তোমাদের দোয়াই অর্থাৎ তোমাদের ইমান। বলা হয়েছে তোমাদের দোয়া, আমরা যে দোয়া করি সেই দোয়াই হলো আমাদের ইমান। এই মর্মে আল্লাহ তাআলার বাণী বলে দিন, আমার প্রতিপালক তোমাদের একটুও পরোয়া করে না। মানে আল্লাহ বলতেছেন যে বলে দাও, আমার প্রতিপালক তোমাদের একটুকু পরোয়া করবেন না যদি তোমরা ইবাদত না করো। সূরা আল ফুরকান 77 নম্বর আয়াতে এই কথাটা বলা হয়েছে। সহিহ বুখারী 8 নম্বর হাদিসে ইবন ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইমানের অর্থাৎ ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। আমরা সবাই জানি ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। পাঁচটি কি কি আমরা সেটা জেনে নেব। আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নাই এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এ কথার সাক্ষ্য প্রদান করা। 2 নম্বর হচ্ছে সালাত কায়েম করা, অর্থাৎ নামাজ আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা। 3 নম্বরে রয়েছে যাদের সম্পদ আছে, আল্লাহ পাক যাদের সম্পদ দান করেছেন তাদের যাকাত আদায় করা। অর্থাৎ 3 নম্বরে বলা হয়েছে যাকাত আদায় করা। 4 নম্বরে অপরদিকে আবার বলা হয়েছে হজ পালন করা। যাদের টাকা পয়সা হয়ে গেছে, হজ করার আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, অবশ্যই তাদেরকে কি করতে হবে? হজ করতে হবে। এবং সর্বশেষ যে কথাটা বলা হয়েছে, রমজান মাসে সিয়াম পালন করা, অর্থাৎ রোজা, আমরা যেটা বলি রোজা, রমজান মাসে আমাদের কি করতে হবে? রোজা পালন করতে হবে। আর এই রোজার মাধ্যমে আল্লাহ আমাদের এই পাঁচটি স্তম্ভ শেষ করছে ইসলামের। তো এই কথাগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে আমরা ইসলাম ধর্মের মানুষ এবং আমরা ইসলামপ্রেমী মানুষ এবং আমরা মুসলমান। আমাদের খাঁটি মুসলমান দাবি করতে হলে অবশ্যই এই পাঁচটি গুণ আমাদের মধ্যে থাকতে হবে। একটাও যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে আমরা ঈমান হারাবো এবং আমরা ইসলামের যে মানুষ বা আমরা মুসলিম এটা দাবি করা ভুল হবে। আমাদের এইগুলো অর্জন করতে হবে আগে। সুতরাং আমাদের অবশ্যই এই পাঁচটি স্তম্ভের কথা অবশ্যই মনে রাখতে হবে। সহিহ বুখারী 9 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানের 60টি, অর্থাৎ 60, ইমানের 60টির অধিক শাখা আছে, যার মধ্যে লজ্জা হচ্ছে একটি শাখা, ইমানের শাখা। অর্থাৎ লজ্জাও একটি ইমান। আমাদের যে ইমান আছে, এই ইমানের 60টির যে শাখা আছে, সেই 60টি শাখার মধ্যে লজ্জা একটি ইমান। এটা আমাদের মনে রাখতে হবে। অপরদিকে আরো হাদিসে বলা হয়েছে, সহিহ হাদীস, বুখারী শরীফের 10 নম্বর হাদিসে বলা হয়েছে, আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সেই মুসলিম যার জিহ্বা ও হাত হতে সকল মুসলিম নিরাপদ এবং সেই প্রকৃত মুহাজির, আল্লাহ যা নিষেধ করেছেন তা যে ত্যাগ করে। এখন এগুলো আমাদের অবশ্যই মেনে চলতে হবে। এগুলো আমাদের আস্তে আস্তে আমাদের ভিতরে এগুলো তৈরি করতে হবে। আমরা মুসলিম হিসেবে দাবি করি, আমাদের মধ্যে এই গুণাগুণগুলো অবশ্যই থাকা জরুরি। অপরদিকে আরও হাদিসে, সহিহ বুখারী 11 নম্বর হাদিসে বলা হয়েছে, আবু মুসা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, তারা অর্থাৎ সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, ইসলামে কোন জিনিসটা উত্তম? অর্থাৎ সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করছেন যে ইসলামে কোন জিনিসটা সবচেয়ে উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, যার জিহ্বা ও হাত হতে মুসলিমগণ নিরাপদ থাকে। বোঝেন তাহলে আমরা যে ইসলাম ধর্মে আছি, আমাদের এই সমস্যাগুলো আমাদের আশেপাশে চারপাশে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পারি। সুতরাং আমাদের এই কথাগুলো অবশ্যই মনে রাখতে হবে যে আমাদের জিহ্বা দ্বারা কেউ যাতে কষ্ট না পায় এবং আমাদের হাত দ্বারা কেউ যেন আঘাত না পায়, কষ্ট না পায়। এই দিকগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তাহলে আমরা ইসলামের মানুষ হিসেবে আল্লাহর কাছে কবুল হব এবং আল্লাহ আমাদের ভালোবাসবেন। আর আল্লাহ ভালোবাসলে আমাদের জান্নাত কি হবে? জান্নাত পেতে আমাদের সবচেয়ে সুবিধা হবে। সুতরাং ইসলামের যে স্তম্ভগুলো আছে এগুলো আমাদের মনে প্রাণে অন্তরে গেঁথে নিতে হবে, যাতে কোনো প্রকার সমস্যা না হয় আমাদের ইমানের। এই দিকগুলো অবশ্যই আমাদের মনে রাখতে হবে। সহিহ বুখারী 12 নম্বর হাদিসে বলা হয়েছে, আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, জৈনিক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামে কোন জিনিসটি উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি উত্তরে বললেন, তুমি খাদ্য খাওয়াবে ও চেনা অচেনা লোককে সালাম দেবে। অর্থাৎ যে আমরা যে যে কাউকে খাদ্য খাওয়াবো আর কি, এবং অচেনা অচেনা আমার মুসলিম ভাইদেরকে আমরা কি করব, সালাম বিনিময় করব। এটা আমাদের ইসলামের সবচেয়ে উত্তম আরেকটা জিনিস। অপরদিকে সহিহ বুখারী 13 নম্বর হাদিসে বলা হয়েছে, আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেই জিনিসটাই পছন্দ করবে যা তার নিজের জন্য পছন্দ করে। অর্থাৎ কি, আমি আমার নিজের জন্য আমি একটা শার্ট ক্রয় করছি, সেই শার্টটা আমার যে ছোট ভাই আছে, আমার যে আরও ছোট যে আছে, তাদের জন্য সেই একই জিনিসই পছন্দ করতে হবে। অর্থাৎ আমি যে জিনিসটা পছন্দ করে আমি নিজে সেটা ব্যবহার করব, আমার ছোট ভাই বা আমার ছোট কেউ দেখে সেটা মনে মনে কষ্ট পাবে, এরকম কোনো কিছু করা যাবে না। আমি যেটা ব্যবহার করব তাদেরও সেটা ব্যবহার করার ব্যবস্থা করে দিতে হবে। এটাও আমাদের মুসলমানের বা একজন মুমিন ব্যক্তির উত্তম লক্ষণ। এইসবগুলো আমাদের অবশ্যই মেনে চলতে হবে। অনেক সময় আমরা দেখা গেল আমার পাড়া প্রতিবেশী বা আমি একটু ভালো খাবার খাচ্ছি, আমার পাড়া প্রতিবেশী ভালো খাবার খেতে পাচ্ছে না, তাহলে কি করতে হবে? তাদেরকেও খাওয়ানোর কি ব্যবস্থা করতে হবে। আমি কম রান্না করছি বা আমার পরিমাণে কম হয়ে গেছে, এখন আমার পাড়া প্রতিবেশী তো আছে, তাদেরকে তো কিছু একটু দিতে হয়। আপনি অল্প পরিমাণে রান্না করেন, কিন্তু তাদেরকে অবশ্যই কিছু একটু দেওয়ার ব্যবস্থা করতে হবে। যদি মনে করেন যে একেবারেই আমার কম, আমার হবে না, আপনি কি করবেন তখন? আপনি একটু পানিটা বাড়ায় দেন, আপনি ঝোলের পরিমাণ একটু বেশি হলো, তাদের অল্প কিছু একটু দেন, তারা যাতে আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা তারা যে তাদের নাকে ঘ্রাণ গিয়েছে, গন্ধ গিয়েছে, যাতে এই জিনিসটা তারা আফসোস না করে যে আমার প্রতিবেশী ভালো খাচ্ছে, এই জিনিসটা যাতে তারা না মনে করতে পারে। এই জন্য অবশ্যই তাদেরকেও একটু আপনি ভালো মন্দ খেলে তাদেরকেও একটু দেওয়ার চেষ্টা করতে হবে। সুতরাং এই সব দিকগুলো আমরা একটু মাথায় রাখব।
আরেকটা হাদীস রয়েছে সহিহ বুখারী 14 নম্বর হাদীসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতামাতা সন্তানের চেয়ে অধিক ভালোবাসার পাত্র হই। অর্থাৎ এই যে পিতামাতা সন্তান, এদের থেকেও ভালোবাসার উত্তম একজন হবে আল্লাহ তাআলা। এটাই হচ্ছে সবচেয়ে ইমানের বড় প্রকৃত মুমিনের লক্ষণ, যে সবার ঊর্ধ্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকবেন। তাহলে আমাদের ইমানি শক্তি বৃদ্ধি পাবে এবং আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর সাথে কারোর তুলনা করা যাবে না, তাহলে আমাদের ইমান থাকবে না। সুতরাং এই দিকগুলো অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। সর্বোপরি আমি আরেকটা হাদীস বলবো, এটা সহিহ বুখারী 15 নম্বর হাদীসে আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা, সন্তান সব মানুষের অপেক্ষা অধিক প্রিয় পাত্র হই। অর্থাৎ আল্লাহকে সবচেয়ে প্রিয় একজন লোক হিসেবে আপনার অন্তরে কবুল করে নিতে হবে। সেইটা আপনার পিতামাতা, সন্তান এবং সকল মানুষের ঊর্ধ্বে থাকতে হবে। সবাইকে আল্লাহর জন্য ভালোবাসতে হবে। সুতরাং আপনার অবশ্যই মনে রাখতে হবে। আজকে খুব বেশি কথা আর বাড়াবো না। যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে, ভুলগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার কথাগুলো, সহি কথাগুলো আমরা সবাই মেনে চলব এবং অপর ভাইদেরও মেনে চলার জন্য তাগিদ প্রদান করব। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহর বিধানগুলো মেনে চলব, রাসূলের দেখানো পথগুলো আমরা মেনে চলব। সুতরাং তাহলে আমরা কি হতে পারবো? ভালো একজন মুমিন ব্যক্তি হতে পারবো। আমরা সবাই ভালো থাকবো, সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।